রহমতদাব, রহমতদাব, রহমতদাব।
স্যার আমার ডাকছেন স্যার?
হ্যাঁ আচ্ছা রহমতদাব, তুমি তো এই এলাকায় স্থানীয় তাই না?
কি কোন স্যার, এটা একটা কথা কইলেন? চাকরি করতে করতে স্যার একেবারে চাকরিরত অবস্থা অনেকদিন কেটে গেছে তো স্যার, কখন যে স্থানীয় হয়ে গেছি এটা টেরই পাই নাই স্যার। অরিজিনাল স্থানীয় যারা তা বলছে স্যার পাওয়ার আমার কোনো অংশ কম না স্যার। এইবার বলেন আপনি কোনো সমস্যায় পড়ছেন স্যার? একটা তুড়ি দিয়ে স্যার সমস্যা উড়াই দেবো স্যার। আর যদি কেউ যদি আপনার কোনো বাজে কথা বলে থাকে, হুমকি দামকি দিয়ে থাকে, খালি নামটা বলেন স্যার, এক ঘন্টার ভিতরে যদি আপনার পায়ে ধরে মাপ চাইতে না পারছি তাহলে আপনার পায়ের ওই জুইটা দিয়ে স্যার সতেরোটা বাড়ি দিবেন স্যার, গয়না গয়না আমার এই সোপায় স্যার।
রহমতদা, আমি তোমাকে প্রথম দিনই বলেছি যে আমি তোমাকে যা যা প্রশ্ন করব ঠিক তাই তাই উত্তর দেবে, বাড়তি একটি কথাও বলবে না। হুম,
জি
আমি যা বলবো তুমি ঠিক তাই উত্তর দেবে।
সরি স্যার, ভুল হয়ে গেছে স্যার। আসলে বলেন তো স্যার, খেয়াল রাখতে পারি না, মুখ ফসকায় বেরোয় স্যার, অনেক দিনের অভ্যাস তো, আর বলবো না স্যার। বলেন স্যার কি জানতে চান স্যার?
আচ্ছা, মানে এই এলাকায় কি মানে ভূত প্রেতের উপদ্রব আছে নাকি? মানে আমি বলতে চাচ্ছি যে মানে এই এলাকায় আচ্ছা কোনো মেয়ে কি কোনো অপঘাতে বা মানে এরকম কোনোভাবে মারা গেছে কিনা?
স্যার এটা কি কথা জিজ্ঞেস করলেন স্যার, আমার তো সন্দেহ হইতেছে রীতিমতো। আপনি কি এখানে ডাক্তারি করতে আসছেন নাকি ডাক্তারের ছদ্মবেশে গোয়েন্দাগিরি করতে আসছেন?
রহমত, আমি কিন্তু আমার প্রশ্নের উত্তর পেলাম না, আপনি উল্টো প্রশ্ন করছেন আমাকে। আগে আমার প্রশ্নের উত্তরটা দিন।
সরি সরি, ওই যে বললাম না স্যার, স্মরণ রাখতে পারি না, আর ভুল হবে না স্যার, কান ধরছি স্যার, ঠিক উত্তর দিতেছি স্যার। স্যার ওই যে একটা পাহাড় দেখা যায় না স্যার?
ওই পাহাড় উপরে থেকে একটা মেয়ে চার বছর আগে স্যার লাফ দিয়ে পড়ে মারা গেছিল। অনেকে বলে স্যার ধাক্কা দিয়ে ফেলাই দিছে, আবার অনেকে বলে না আত্মহত্যা করছে। সেটা বড় কথা না স্যার, কিন্তু এখানে স্যার জেন ভূতের ব্যাপারটা আসতেছে কেন? আপনি কি স্যার জেন ভূত দেখছেন স্যার? দেখা সাক্ষাৎ হয়েছে? আমার যে কি কপাল স্যার, আমার অনেক দিনের শখ যে জেন ভূত দেখবো স্যার, সাক্ষাৎ করবো, কিন্তু স্যার হয় না। সাহসী লোকের কাছে স্যার জেন ভূত স্যার দেখাই দেয় না স্যার, ভয়তে। স্যার আমাকে একটু দেখাইবেন স্যার, দেখতে কেমন?
অনুমান করে তো বোঝানো যাবে না। বসো, আমি তোমাকে দেখাচ্ছি। দেখো, এই ছবিটা দেখছো, এই দেখো, এই ছবিতে যে কালো চুল মতো একটা মানুষকে দেখা যাচ্ছে না? আমি আজকে ছবিটা তোলার সময় আমি নিশ্চিত, আমি শিওর যে এইখানে কেউ ছিল না, কিন্তু ছবিটা ল্যাপটপে নেওয়ার পর এখন আমি দেখতে পাচ্ছি একটা মানুষ দেখা যাচ্ছে, তার মাথা কালো চুল দেখা যাচ্ছে। এই বিষয়টা আমার মাথায় কাজ করছে না, মানে আমি স্পষ্টভাবে মনে করতে পারছি যে আমি যখন ছবিটা তুললাম আশেপাশে ত্রিসীমানা কেউ ছিল না, কিন্তু ছবিতে এই যে চুল, এই মানুষটা কোত্থেকে এলো আমার মাথায় ঠিক ঢুকছে না।
হ্যাঁ,
কি
আমিও বুঝতে পারতেছি না স্যার।
এই জায়গায় তো লোকজনের আনাগোনাও দেখছি না। ছবিটা দেখে মনে হচ্ছে একটা মেয়ের। এমন নির্জন জায়গায় এভাবে একটা মেয়ের বসে থাকার কথা না।
আরে কি আশ্চর্য,
সরি, এক্সট্রিমলি সরি। মানে আমি আমি আসলে
চোখ তো আছে দেখছি, নাকি মেয়ে মানুষ দেখলে চোখ থাকতে অন্ধ হতে ইচ্ছে করে? হ্যাঁ, দেখে তো ভদ্র মনে হচ্ছে। এই যে চোখ টানান, কথা কানে যায় না? কানে শোনেন না আপনি?
ও না, মানে আমি তো চোখে দেখতে পাই, মানে দেখার পরও যখন ঘটনাটা ঘটে গেছে তখন আসলে মানে আমি সরি বলা ছাড়া আর কিছু আসলে, I am extremely sorry. আপনি আর কিছু বলবেন?
দেখুন, অতিরিক্ত স্মার্ট সাজতে যাবেন না। আপনাদের মতো পুরুষ মানুষকে আমার খুব ভালো করে চেনা আছে।
আহা শর্মি থাম না, উনি তো ওনার ভুল বুঝতে পেরেছে, সরি বলেছে তো। এক্সট্রিমলি সরি ভাইয়া, চল।